আসসালামু আলাইকুম, রাজু আহমেদ বলছি। আমি কিছু উপরত্ন দেখাবো যেটার নাম ময়ূর কন্ঠি নীলা। এখানে বিভিন্ন কালার আছে, নীল কালারটা বেশি থাকার কারণে এটাকে ময়ূর কন্ঠি নীলা বলা হয়। তো আমি দেখাচ্ছি বিভিন্ন কালারের। আমাদের কাছে অনেক সংরক্ষণ আছে, যেমন এটা গোল্ডেন শেড, এটা কিছুটা বৃহস্পতির কাজ করবে, শনির কাজ করবে, বুধের কাজ করবে। যদি উপরত্ন পরিমাণে বেশি পড়লে প্রধান রত্নের কাজ করবে। অনেক বড় বড় স্টোন এগুলো, সাধারণত বড়গুলো লকেট পরা হয়। এই ধরনের স্টোন অন্যান্য দেশে সাধারণত গলায় লকেট হিসেবে ব্যবহার করে। এগুলোর কোনো সাইড ইফেক্ট নেই, যে কেউ ব্যবহার করতে পারে। কালার থেরাপি মূলত রশ্মি চিকিৎসা। সৌরজগৎ থেকে বিভিন্ন ধরনের রশ্মি আসে, মানব দেহে পড়ে। পর্যাপ্ত পরিমাণে না পড়লে তখন বিভিন্ন ধরনের সাইকিক সমস্যা সেখান থেকে অন্যান্য সমস্যা সৃষ্টি হয়ে থাকে। মনকে শান্ত রাখে, ব্রেনকে ভালো রাখে। ব্রেনের মানুষের শরীরে ৭২,০০০ নার্ভ, নার্ভের সেন্টার হচ্ছে ব্রেন। এই ব্লু সাফায়ার বা উপরত্ন, যে কোনো শনির উপরত্ন মূলত ব্রেনের উপরে কাজ করে, ব্রেনকে ঠান্ডা রাখে। সিদ্ধান্তহীনতা যারা ভোগে তাদের জন্য এই রত্নটা অনেক ভালো কাজ করে। মানুষের মধ্যে সকল সম্ভাবনা, মানুষের সম্ভাবনাটাকে রত্নপাথর বৃদ্ধি করে দেয়। সকল সম্ভাবনা মানুষের মধ্যে নিহিত। কর্ম উদ্দীপনা বৃদ্ধি করে এই রত্নপাথর। সিদ্ধান্তহীনতা ভোগা থেকে মুক্তি দেয়, ডিপ্রেশন থেকে মুক্তি দেয়। বিভিন্ন কালারের উপর, যেমন এখানে কিছু হলুদ কালার, গোল্ডেন শেড আছে, এটা কিছুটা বৃহস্পতি গ্রহের কাজ করবে, শনির কাজ করবে। যেহেতু কালার থেরাপি, যেই রত্নের যেই কালার সেই রত্নটা সেই গ্রহের কাজ করে থাকে। ধন্যবাদ। আগামীতে অন্য কোনো পাথর নিয়ে আলোচনা করব।